আসসালামু আলাইকুম, আমি সালমা গাজীপুর থেকে বলছি। সালমা কিচেন ব্লগে অভিনন্দন। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিও শুরু করেছি দুপুরের রান্না থেকে। যেহেতু আজকে শুক্রবার, ছুটির দিন ছিল, তাই নাস্তাটা আগে করে নিয়েছি। আর এখন চলে আসছি কিচেনে। দুপুরে রান্না করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনারা সকলে আমার সাথে থাকবেন শুরু থেকে শেষ অবধি। আজকে দুপুরের রান্নায় আমি একটি স্পেশাল রান্না করব, আর সেটা হচ্ছে কুরবানির মাংস দিয়ে কালো ভুনা তৈরি করব। তো এই কালো ভুনাটা তৈরি করব অনেক দিন থেকে ভাবছি, যেহেতু শুক্রবার একটা স্পেশাল দিন আমার কাছে, আমাদের সবার কাছে, তো আজকে তৈরি করব আর আপনাদের সাথে তো শেয়ার করবই ইনশাল্লাহ। শুক্রবার দিনটা আমাদের কাছে, আমার কাছে বিশেষ একটা দিন। ওই দিনে আমি তেমন একটা কাজ করি না, শুধুমাত্র ঘরটা ঝাড়ু দিয়ে বিছানাটা পরিপাটি করি আর রান্না, এই ছাড়া আর অন্য কোনো কিছু করা হয় না। আর শুক্রবারটা আমার কাছে একেবারে অলস মনে হয়। রেগুলার দিনগুলো যেভাবে ঝটপট কাজ শেষ করি, কিন্তু শুক্রবার দেখা যায় করি করি করে অনেকটাই দেরি হয়ে যায়। আজকে কিন্তু সেরকমটাই হয়েছিল। আমি ভেবেছিলাম ঝটপটে সব কাজ সেরে ফেলবো, আগে কিন্তু এরকমই চিন্তা ভাবনা ছিল, কিন্তু রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, প্রায় দুইটা বেজে গিয়েছিল। যাই হোক, আমি কালো ভুনা তৈরি করার জন্য প্রথমে প্যানে তেল দিয়ে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তারপর আমি কালো ভুনার তৈরির জন্য এখানে দুই কেজি গরুর মাংস নিয়েছি। এর মধ্যে আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর এই যে গোটা যে মশলাগুলো রয়েছে এগুলো মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর চুলাটা জ্বালিয়ে মিডিয়াম আঁচে রান্না করতে থাকব। পাশের চুলায় আমি ডিম ভুনা করার জন্য পেঁয়াজ মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব, যাতে ভালো করে মশলাগুলো কষানো হয়ে যায়। এদিকে আমি ঢাকনা খুলে মাংসগুলো নেড়ে চেড়ে দিব যাতে নিচ থেকে লেগে না যায়। যেহেতু মাংসটা দীর্ঘক্ষণ রান্না করা হবে, তাই একটু পর পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, যেন পোড়া না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। অন্যদিকে ডিম ভুনা করার জন্য মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। ডিমগুলো মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রেখে দেব চুলার উপরে, যাতে ডিমের সাথে মশলা খুব সুন্দরভাবে ঢুকে যায়। আমার ডিম ভুনাটা হয়ে গিয়েছে, আমি এখন ডিম ভুনাটা নামিয়ে নিচ্ছি। আর ডিম ভুনার কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক হেভি লাগছে। ডিম ভুনাটা নামিয়ে নিয়ে আমি মাংসের কড়াইটা পাশের চুলায় দিয়ে দিয়েছি, আর এই পাশের চুলাতে আমি আরও একটি সিলভারের হাঁড়ি বসিয়ে দিলাম। এরপর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, তার সাথে কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এখন এগুলো নেড়ে চেড়ে নিব সুঘ্রাণ বের হওয়া পর্যন্ত। এরপর আমি মুঠ ভর্তি করে এক মুঠ পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আর এরই মধ্যে আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গিয়েছে। পেঁয়াজটা নেড়ে চেড়ে আমি পোলাও চাউল দিয়ে দিব। পোলাও চাউল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে পোলাওটা পাকিয়ে নেব।
রান্না তো আমরা সবাই পারি, আর আমার বড় আপুরা তো কোনো কথাই নেই, অনেক ভালো ভালো রান্না করে, ব্লগে আমরা দেখি। তো আমি আমার বাকি রান্নাটুকু অফ ক্যামেরায় সেরে নিয়েছি, বাকিটুকু আর শেয়ার করিনি। গত কয়েকদিন টানা বৃষ্টি হওয়ার পর আজকে একটু রোদের মুখ দেখা যাচ্ছে, আকাশটাও বেশ উজ্জ্বল।
একটানা
বৃষ্টির কারণে বিভিন্ন স্থানে বন্যা হয়েছে দেশের। তো সকলের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি সকলকে আল্লাহ হেফাজত করুক।
আর এরই মধ্যে আমার পোলাওটা হয়ে গিয়েছে। আমি উপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি আর একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমার পোলাওটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে। অন্যদিকে মাংসে ফোড়ন দেওয়ার জন্য পাশে চুলায় শুকনো মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি ভেজে নিয়ে ফোড়ন তৈরি করে নিয়েছি। এখন মাংসে ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দেওয়ার পর আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব লো আঁচে। ঢাকনা খোলার পর ভাজা ভাজা কি যে একটা সুঘ্রাণ বের হয়েছে, অসাধারণ। এরপর মাংসটা নেড়ে চেড়ে আরও কিছু গরম মশলা এখানে অ্যাড করা হয়েছে। তো আমি কিন্তু এখানে নেড়ে চেড়ে দিচ্ছি না, আমার মেয়েকে দায়িত্ব দিয়ে গিয়েছিলাম। যেহেতু একটু দেরি হয়ে গেছে রান্না, তাই ওকে আমি মশলাগুলো বুঝিয়ে দিয়েছি আর বলেছি যে তুমি মশলা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিবে আর একটু পর পর এসে না নাড়াচাড়া করবে যেন নিচ থেকে লেগে না যায়। তো আমার মেয়ে মাশাআল্লাহ বাকি কাজটুকু করে দিয়েছে আলহামদুলিল্লাহ। বাকি মশলা অ্যাড করার পর নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করা হয়েছে। তো আমার কালভুনা রান্না করতে মোটামুটি দুই ঘন্টা সময় লেগে গিয়েছিল। আলহামদুলিল্লাহ কালভুনাটা অনেক বেশি টেস্ট হয়েছিল। কালভুনা তৈরি করতে আমি জান্নাত বৃষ্টি আপু রেসিপি বাই সিজাস মম যে কালভুনা রেসিপিটা রয়েছে ওই রেসিপিটা আমি ফলো করেছি। বৃষ্টি আপুকে অনেক বেশি ধন্যবাদ যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করার জন্য, যেটা আমরা তৈরি করে অনেক মজা পেয়েছি। এখন দুপুরে খাবার পরিবেশনের পালা। তো খাবারের জন্য মাংস কিছু বেড়ে নিচ্ছি বাটিতে। আর এই যে কালভুনাটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর আমি মাংস যখন রান্না করি তখন একটু বেশি পরিমাণে করি, যাতে বাচ্চারা ঘুরে ঘুরে প্রতিবেলায় খেতে পারে।
আমি আমার ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট হচ্ছে, আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আপনাদের লাইক, আপনাদের কমেন্ট, আপনাদের শেয়ার আমাকে অনেক বেশি উৎসাহ দান করে পরবর্তী ভিডিও তৈরি করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন, আমার পাশে থাকবেন।
ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।